আর জি কর আন্দোলনে রাজ্য দেশ ছাড়িয়ে এখন আমেরিকা যুক্তরাষ্ট্রে পৌঁছে গেল। আর জি করের মহিলা চিকিৎসকের দোষীদের শাস্তির দাবিতে নর্থ ক্যারোলিনা রাজ্যের র্যালি শহরের নর্থ ক্যারোলিনা স্টেট ইউনিভার্সিটির মাঠে ভারতীয় সময় রাত 8টায় প্রতিবাদ জানালো 100-র বেশি বাঙালি। উদ্যোক্তা এই ইউনিভার্সিটির বাঙালি ছাত্র সংগঠন। জমায়েতে র্যালি শহর ও তার লাগোয়া এলাকার বাঙালি ছাত্রছাত্রী, বিজ্ঞানী, অধ্যাপক, IT কর্মী সবাই উপস্থিত ছিলেন।
ক্যারোলিনার তিনটে বিশ্ববিদ্যালয় থেকে সমস্ত স্টুডেন্ট যারা রয়েছে, যারা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা বড় হয়েছে, আমাদের বাংলায় যারা বড় হয়েছে, তারা সবাই একসঙ্গে জড়ো হয়েছে। তো তোমাদের মাতৃভূমি ছেড়ে এত দূরে পড়াশোনা করছে এবং মাতৃভূমিতে এই ধরনের ঘটনা ঘটেছে, আমাদের বেঙ্গলে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেখানে যে প্রোটেস্ট করছো এবং সেখানে যারা মেডিকেল কলেজের স্টুডেন্টরা যারা রয়েছে তারাও তোমাদের মতো প্রতিবাদে সামিল এবং মেডিকেল কলেজের ছাত্রী, তার সঙ্গে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেটার প্রতিবাদে তোমরা সামিল হয়েছো এবং যারা অলরেডি প্রতিবাদ করছে মেডিকেল কলেজ থেকে শুরু করে কলকাতার বিভিন্ন কলেজে যারা প্রতিবাদ শুরু করেছে, তাদের হয়ে তোমরা কি বলতে চাও, কি বার্তা দিতে চাও?
আমি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে একজন ফিমেল স্টুডেন্ট হিসেবে মাইনরিটি বলা যেতে পারে, কিন্তু আমাকে অনেক সময় কাজের জন্য আমার সমস্ত ছেলে বন্ধুদের সাথে হয়তো ডিপার্টমেন্টে অনেক রাত অবধি থাকতে হয়েছে, কিন্তু আমার কাছে তো আমার ডিপার্টমেন্টটা আমার বাড়ির মতোই সেফ বলে মনে হয়। এবার যদি ডিপার্টমেন্টেই এরকম কিছু হয় এবং যদি তাতে মানে তার চেনা জানা লোকেরাই যুক্ত থাকে, তাহলে তো আর সেখানে কিছু বলার নেই। তো এটার বিরুদ্ধে যে প্রতিবাদ ওখানে হচ্ছে সেটা যেন থেমে না যায়, তাদেরকে আরও উৎসাহ দেওয়ার জন্যই আমরা এখানে আরও প্রোটেস্ট করছি, পরেও করতে পারি, কিন্তু এটা যেন ধামাচাপা না পড়ে। আরও যা যা আর জি করের খবর বেরোচ্ছে, সেই সব খুন বা যেগুলো সুইসাইড বলা হচ্ছে সেগুলোরও যেন ভালো করে খতিয়ে দেখা হয়।
বাকিরা আর কেউ কিছু বলতে চাও?
এই শেষ পয়েন্টটা বিশেষ করে আমি মনে করি খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা দেখেছি যে এই ক্ষেত্রেও এই ঘটনাটাকে সুইসাইড বলে চালানোর অনেক চেষ্টা করা হয়েছে পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকে, এবং মানে শেষ মুহূর্ত অবধি এই মানে মেয়েটিকে মানে বডি যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু ছাত্র যুবদের নেতৃত্বে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই তাদের যে তারা এই সেটাকে আটকেছে এবং একটা পোস্টমর্টম অন্তত করা গেছে। এবং এই যে এটা তো শুধু এই ঘটনাটা শুধু এই একটির মধ্যে সীমিত নয়, এই যেগুলো আমরা শুনছি যে এই হাসপাতালের মধ্যে যে দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের যেই চক্রটা গড়ে উঠেছে, আমরা ওখানকার যারা সুবুদ্ধি সম্পন্ন ছাত্র, ডাক্তার ইত্যাদি অন্যান্য হাসপাতাল কর্মী আছে তাদেরকে আহ্বান জানাবো এই আন্দোলনটাকে জারি রাখতে এবং এই চক্রটাকে যেন তারা ভাঙার জন্য যা সম্ভব তা করে।
আর কেউ কিছু বলতে চাও?
আমি বলছি, আমার প্রচুর বন্ধু বান্ধব যারা আমার সাথে পাস করেছে, তারা এখন ওখানে ডাক্তার এবং ইন্টার্ন এবং হাউস স্টাফ হিসাবে কর্মরত। আমি তাদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত দুশ্চিন্তায় আছি। তাদের সাথে আমার নিয়মিত কথাবার্তা হয়। তারা যেটা জানাচ্ছে যে এই হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা অনেক দিন ধরেই কম্প্রোমাইজ করা হয়েছে। আমরা 2019 সালে একই ঘটনা দেখেছি, ক্যালকাটা মেডিকেল কলেজে পুলিশ দিয়ে ছাত্রদের আন্দোলনের উপর লাঠিচার্জ করা হয়েছে এবং তার কারণটা হচ্ছে, এবং যেখানে হচ্ছে রোগীর বাড়ির লোকেরা এসে একজন ডাক্তারের মাথা ফাটিয়ে দেয় এবং সে অলমোস্ট জ্ঞান হারিয়ে ফেলে। এই ধরনের ঘটনা, অর্থাৎ এই হসপিটালগুলোতে নিরাপত্তার অভাব, সিসিটিভি ফুটেজ, সিসিটিভির অভাব, পুলিশ কর্মীর অভাব, এটা বহুদিন ধরেই চলছে। তার সঙ্গে যুক্ত হয়েছে মেডিকেলের দুর্নীতি এবং হচ্ছে টাকা দিয়ে সিট ভর্তির একটা প্রক্রিয়া, যেটা বেশ কিছু বছর ধরে বাংলায় প্রকটভাবে দেখা যাচ্ছে। আমার মনে হয় আজকে যে এই ঘটনাটা ঘটেছে, এটা কোনো, অনেকে অনেক সেলিব্রিটি বলছেন এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটা আগেকার সমস্ত ঘটনার একটা এবং আগেকার সমস্ত যা যা নিরাপত্তার যা যা খামতি আছে এবং যে দুর্নীতি চক্রটা হসপিটালে গড়ে উঠেছে, তারই একটা প্রতিফলন ঘটেছে এই একটা নক্কারজনক ঘটনায়, যেখানে একজন মহিলা ডাক্তারকে তার নিজ কর্মক্ষেত্রে, তার নিজের কাজের জায়গায় যে রাত 2টো অবধি পেশেন্টদেরকে সেবা করে গেছে, তাকে এইরকম একটা পরিণতি তার হচ্ছে। এবং আমরা এখানে স্টুডেন্টদের পক্ষ থেকে আমরা এই ঘটনার ধিক্কার জানাচ্ছি এবং যারা আন্দোলনরত, যারা ছাত্রছাত্রী এবং ডাক্তারি স্টুডেন্ট, ইন্টার্ন, হাউস স্টাফ সমেত যারা কর্মবিরতিতে আছেন, তাদের সঙ্গে সহমর্মিতা জানাচ্ছি এবং আমরা এই বিচারের এবং আমরা এই ক্রাইমের বিচার চাই। আমরা চাই যেন আসল দোষীদের শাস্তি হোক এবং এই দুর্নীতির যে আখড়া গড়ে উঠেছে এবং সরকারি মদতে, পুলিশের মদতে যে আখড়া গড়ে উঠেছে, সেটার বিনাশ হোক। এটুকুই আমার বলার।
আর কেউ কিছু বলবে?
আচ্ছা, আমার একটা কথা বলার আছে এখানে। অনেকেই হয়তো মানে পলিটিক্যাল নলেজ আছে অনেক, সেখানে আমি খুবই মানে পলিটিক্স নিয়ে খুব কমই খবর রাখি। বাট এখন দেশে যেটা হচ্ছে সেটা মানে আমি চলে এসেছি হয়তো, বাট আমার মা, বোন সবাই, দিদি সবাই ওখানে আছে। তো তাদের নিরাপত্তা নিয়ে খুবই খুবই আশঙ্কায় আছি আমরা সবাই যারা এখানে আছি। আর যেটা মানে অ্যাজ I said, আমি পলিটিক্স নিয়ে খুব বেশি জানি না, কিন্তু এখন যা হচ্ছে দেশে, তাতে সরকার দায়িত্ব এড়াতে পারে না। সরকারের রেসপন্সিবিলিটি নেওয়া উচিত আর অবিলম্বে উচিত যারা দোষী তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেওয়া।
আর কেউ কিছু বলবে?
স্টপ করে দে ভিডিও। আচ্ছা।